শিবের ভক্ত, কালীর ভক্ত সব মিক্সিং করে আছে। ফু দেয়, ফু অনেকেরই প্রেগনেন্ট হয়ে গেছে, অনেকে অনেক কিছু করছে, এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, সন্তান আইসা বইরা গেছে, পেট ফুলে বের হয়ে আসে, থাকতেই পারে না বলার জন্য। চিন্তা করে দেখেন, থাকতেই পারে না বলার জন্য যে আমার বলতে হবে। তখন তার ভিতর থেকে চলে আসে। বলছি যে এই প্রতিষ্ঠাই একদিন আপনাকে কি করবে? ধ্বংস করবে। এই প্রতিষ্ঠাই আপনাকে একদিন ধ্বংস করবে। যে বলে কিভাবে ধ্বংস করবে? এই যে আপনি চেপে রাখতে চাচ্ছেন, আর আমি জানি আপনি এই কাজটা করেন, আপনি আইসে আমার কাছে এরকম বলেন যে আমি তো চাই না এরকম, সবাই আসে আমার কাছে, আমি একটু ফু দিলাম। কই ঠিক আছে, ফু দিয়া দেখেন তো কারে ভক্ত বানাতে পারেন, কারে মাছ মাংস ছাড়াতে পারেন। আপনার যেই প্রতিষ্ঠাগুলো সেগুলো হচ্ছে কি, এই জড় জগতের কামনা বাসনার সংযোগ ঘটানো। আপনার কারো পুত্র নেই, আপনি ফু দিয়ে কি করতেছেন, প্রেগনেন্ট হচ্ছে, পুত্র বানায় দিচ্ছেন। আপনি ঠেলে ঠেলে বলছেন। এখন বলেন এইরকম ব্যক্তির কি করা উচিত? বলুন এইরকম ব্যক্তির কি করা উচিত? হ্যাঁ বলেন। পোস্ট না, পোস্ট না। আমি কি বলবো? আচ্ছা, তাহলে এখন সবার কাছে এটাই জানতে চাচ্ছি, সবার কাছে এটাই জানতে চাচ্ছি যে তাকে কি করা উচিত বলেন?
তাকে কি করা উচিত? সে এটা ছাড়তেও পারছে না, সে ঠিক মতো পথে চলতেও পারছে না। <clears throat> তাকে যেই কোনো সেবা দিবেন, মানে তার ভিতরে আছে আগের থেকেই তান্ত্রিক বিদ্যা কিছু আছে, <clears throat> এরকম করছে। এখন তাকে কি করা উচিত বলেন? আর এর জন্যই গত দুইটা ক্লাস আগে বলছি, এই যদি সুযোগটা পান কে কে গ্রহণ করবেন, তার থেকে ফুফা নিবেন। বলেন, কারো সন্তান হয় না, আমাদের এইখানে অনেকেই আছে ক্লাসে, কে চান ঠিকানা দিয়ে দিন। ঠিক আছে, আপনি চান না, আপনার তো দরকার নেই, আপনার সন্তান আছে, অনেকের তো নাই। <clears throat> কি লালি মাতাজি, আপনার কি সন্তান দরকার? ঠিক আছে, হাত নামায় ফেলছেন। কি গণপতি প্রভু কি দরকার? একটা ছেলে দরকার, ফোন নাম্বার দিব? হ্যাঁ, আমি সেটা বলছি না, শোনেন আমি কোনটা বলছি, ওটার প্রেক্ষিতে অ্যান্সার দেন। এখন কি করা উচিত? আপনাকে যদি অবশ্যই আপনার দরকার আছে যে প্রভু খুব ইম্পর্টেন্ট একটা, আপনি এইটা এইভাবে নিচ্ছেন কেন? আমি সন্তান প্রাপ্ত হয়ে কৃষ্ণ ভাবনার সেবায় যুক্ত করব। আপনাকে যুক্ত করার, যুক্ত করলে তো ভগবান দিয়েই দিত। আর যদি ভগবান দিয়ে দিত তাইলে আবার এই রাস্তা কেন ধরা লাগবে? আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি আপনাকে। আমাদের এখানে অনেকেই আছেন, শিবলু মাতাজিও মনে হয় পোলাপান চায়। লক্ষ্মী মাতাজি একটা মায়া লাগবে না? গোয়ালগ্রাম। <clears throat> আর যাত্রাবাড়িতে একটা ছেলে লাগবে। হ্যাঁ, বলেন। <laughs> খুব সুন্দর, খুব সুন্দর। যে এক খাওয়াইলে একটাই খাওয়াবে, দুইটাই খাওয়াবে না। আর যদি দুইটাই খাওয়ায়ও তাইলে দেখেন আইসা বাড়িতে চলে যাবে সব খালি করে নিয়ে। যেমন হচ্ছে আমাদের গণপতি প্রভুর একটা মেয়ে আছে, <clears throat> এটা কি করব, <clears throat> এখন একটা মেয়ে, তারপরে জানি না চেষ্টা চলছে কিনা, অনেক আগে চেষ্টা চলেছিল কিন্তু কৃষ্ণর কৃপায় <clears throat> সমস্যা হইলো। যাই হোক, তাদের একটা ছেলে দরকার, নাইলে যেমন হচ্ছে এদের একটা মেয়ে আছে, বিয়ে দিলে তারা হচ্ছে সন্ন্যাসী। খুব একটা ভালো রাস্তা দেখেন, আমরা এই সন্ন্যাসীর পথ অবলম্বন করতে পারি। আর সেই জায়গা জেনে শুনে একটা বিপদ ডাইকে আনতেছি। অনেকেই বলবেন না প্রভু বিপদ না, <clears throat> কারণ হচ্ছে কি ছেলে আসলে ভালো, আমাদের খাওয়াবে, বুড়া বুড়ি নাইলে আপনি খাওয়াবেন, আপনি খাওয়াবেন। <clears throat> তাই এরকম একটা জিনিস চলে আসতেছে, দেখি দোনো দিকেই একটু এদিক সেদিকে আছে।
ধন ওদিকে এদিক সেদিকে আছে একটু, এই চিন্তা করলে। তা দেখেন অনেকের আইসা ঘর খালি করে যাব, যেমন হচ্ছে আমাদের লক্ষ্মী মাতা যদি গোয়াল গ্রামের একটা হনে মেয়ে হয়, মেয়েটা আইসা মানে লাস্টে থাকবে মেয়ে, মেয়ে ওইব ছোট, ছেলে বড়, খাওয়াইলে ওই একটাই খাওয়াবে। মেয়ে কি করব আরো আইসা কি করব, মানে এক্সট্রা কত এক ঝামেলা কাজ দিবে, এটারে বড় করো, এটারে শাসন করো, কত কিছু করে, এটা আরো বিপদ আমি মনে করি। আমি মনে করি এটা হচ্ছে বিপদ। আর যদি কেউ মনে করেন যেমন হচ্ছে কি আমাদের গণপতি প্রভুর, কয় প্রভু যদি একটা ছেলে হয়তো ভালোই, কারণ ছেলেটা তো আমার বাসায় থাকবে, ছেলেটা আমাকে শেষ বয়সে খাওয়াবে, এই তার দিকটা হচ্ছে আবার একটু অন্যরকম। হ্যাঁ, সে তখন এইরকম দাবি করতেই পারে। এখন কথার কথা এইটাই খাওয়াবে কি কোনো সন্দেহ আছে? আপনার তো সন্ন্যাসীর রাস্তাটা খোলা আছে, আপনি শেষ বয়সে বানপ্রস্থ নিয়ে সন্ন্যাসে যাবেন। যেমন লক্ষ্মী মাতা যে পোলাটা আছে এই ঘরের মধ্যে বসেই সন্ন্যাস আশ্রম পালন করব। আর গণপতির কি করতে হবে, টাকা পয়সা একটু ক্যাশ ক্যাপিটাল করতে হবে, এক এক সময় মেয়ের জামাই দেখতে পারে, আবার দরকার কি নিজের সন্তানের। এখন বর্তমানে অনেক মেয়ের জামাইরাই যারা ভক্ত তারা দেখাশোনা করতেছে। তাহলে এই আলাদা ঝামেলাটা নিয়ে আসার কি দরকার? হ্যাঁ, পোলাপান পায়খানা করে দেয়, প্রভু এই ক্লাস আসতে পারি না। আমাদের এখানে 2-3টা জন আছে বাচ্চা পোলাপানের জন্য ক্লাসে সুন্দর মতো আসতে পারে না। আমাদের তো চন্দ্রা বিশ্বাস নাম্বার 1, মধু একটা পাইছে, এই মধু হ্যাঁ খালি দোষ দিব বাচ্চাটা। কয় প্রভু বই যদি ছিঁড়া লাগার বই ছিঁড়া ফেলাক, আপনি পড়তেছেন না ওই বই রাইখা লাভ আছে, ছিঁড়ে ফেলাইলেই ভালো। <clears throat> আরে না রে, ওইটারে একদিকে রাইখা তো পড়া যায়, এমন আছে কোলের থেকে নামেই না, এরকম কিছু। মানে যার যার একটা আসল কথা, এটাও একটা হচ্ছে মায়া। এই যে মায়ার ফাঁদে পড়ে সময়টা নষ্ট করতেছে। এক সময় বোঝা যাবে, যখন অন্তিম কাল চলে আসবে না, তখন ফাইনাল পরীক্ষা দেওয়ার সময় হয়ে যাবে, আর তখনই সবকিছুতে ফেল। চিন্তা করে দেখ। আমার আমারটা আমার রাইট, রাইট, রাইট। এখন ৮ মিনিট দেখাচ্ছে। এইটা তো আমি অন্যটা তার লিঙ্ক পাঠাইলাম, সবগুলাই কি ধরা গেলাম নাকি? আচ্ছা ঠিক আছে, কে ফ্রি আছে? রমি, রমি, তুমি তুমি লিঙ্ক পাঠাও। আর এইখানে যারা ক্লাস আছে এর বাইরে কাউকে ক্লাসের নেক্সটে যদি অ্যাপ্লাই করে ঢুকতে দিবে না, আর কেউ অ্যাপ্লাই করবে না। যারা এই পর্যন্ত ঢুকছে এই পর্যন্ত স্টপ, নতুন কাউকে ঢুকতে দেওয়া হবে না, ঠিক আছে? তাহলে আস্তে আস্তে <clears throat> সবাই ওই দিকটাতে যাই।
সবাই একটু লিঙ্কটা পাঠায় নেই। তাহলে চিন্তা করে দেখুন, একটু এদিক সেদিক করে চিন্তা করেন বিষয়গুলো আমরাই যদি চিন্তা করে নিজে নিজে একটা রেজাল্ট বের করতে পারি, বা দুইজনে তিনজনে একটা রেজাল্ট বের করতে পারি, এতেই সন্তুষ্ট থাকা উচিত। ওই বললাম না, চন্দ্রা বিশ্বাস বাচ্চার জন্য ক্লাস আসতে পারে না, পড়তেও পারে না। আরে যাও, একটু সন্ধ্যাবেলা আসার সুযোগ পাইছেন, একটা শ্লোক পড়েন। আমার কাজ হয়েছে শুনলে কম হবে, কিন্তু হচ্ছে তার সাথে সাথে কি হবে, পড়লে আরো উপকার হবে। আর যখন কি করি, এই কথা বলে ক্লাসে নিয়ে আসি, শোনেন, তারপরে কি বলি পড়েন, তখনই আবার দেয় দৌড়, ওই মানে আগের জিরোতে জিরোতেই চলে যায়। আস্তে আস্তে সবাই ওই ক্লাসে যান, আমিও ঢুকছি। তাহলে আমাদের চিন্তা করে দেখুন কি একটা অবস্থা। সবাই চলে যান, হরে কৃষ্ণ। আমি এটা স্টপ করে দিচ্ছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মানে সমস্যাই সমস্যা। কোথায় শৈব মাতাজি ওই ক্লাসে যান। এর জন্য আমাদের একটু চিন্তা করে সবকিছু করা উচিত, এরকম না যত্রতত্র আমাদের এরকম কাজগুলা করা উচিত নয়। আর যত্রতত্র যদি আমরা এরকম কাজগুলা চিন্তা